তুই যাইয়া মরে যা, মরে যাইলেও আমি শান্তি পাব।
তুই হচ্ছত বেকার মানুষ তো।
মার মার আর
মার মার জোরে মার।
বেকারত্ব এমন এক অভিশাপ যা সুন্দর পরিবারকেও ধ্বংস করে দিতে।
এই এটা চাইনিজ মাল না, কোরিয়ান মাল। শুধু ধরবি আর ছিড়বি, ধরবি আর ছিড়বি, ঠিক আছে? এই ল ধর।
ঠিক আছে ভাই।
ভাই মুরগিটা একটা পাইছি।
কই?
এই যে দেখেন।
হে উঠছল।
এই তো ভাই।
কই দেখি।
এবারে কই যাস, এদিকে আয়।
বাসায় যাচ্ছি, কিন্তু কে আপনারা?
আর তোর কথা কানা যাচ্ছে না, এই নে।
এই ভাইয়ের কথা কানে জানা।
ভাই মারতেছো কিসের জন্য?
এ বেটা বেশি কথা কস, যা আছে সব বার কর।
আরে ভাই আপনারা কারা?
আমরা কে বুঝতে পারতেছিস না? তোর বাপ বোকা সোদা।
এ মাদারচোদ।
এই বেটা কথা কানে যাচ্ছে না, একদম বলে দিমু।
দেখেন ভাই আমি গরিব মানুষ, আমার থেকে কিছু পাইবেন না ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন আমারে ভাই, আমার কাছে তেমন কিছু নাই
এই বেটা,
এ চল বেড়া,
ভাই, আমি কিছু করি না ভাই, ভাই আমাকে ছেড়ে দেন ভাইয়া।
এই ল মাদারে হালার ঝালা ওঠ। এ মাদার চোদরে সুরিয়ালা। মার মার আর তোর মার।
মার মার জোরে মার, মাথা জোরে মার।
কলা মার, কলা মার। এ সেক দে ভালা করে। আরে বেটা তাড়াতাড়ি কর, এ বেটা তাড়াতাড়ি কর, সাইডে লোক আসে।
ওর পকেট চেক দে। কি রে ফকিরনি নাকি?
হালার ফুট হইনি নাকি? মার হালার থালারে মার। এ শালার,
কোন ফকিরনি রে ধরছি
এ রে শালার শালার সময়টা হাজার নষ্ট করছি।
তোর কারণে বেড়া।
ভাই, ও ভাই, ভাইয়া
রিফাত মনে হয় আসছে রে। কিরে ভাই, তোর এই অবস্থা কার সাথে আজকে আবার মারামারি করি আলি রে?
আমি আজকে মারামারি করি নাই, তিনজন ছিনতাইকারী ধরে আমার মানি ব্যাগ আর মোবাইল নিয়ে নিছে।
ভালো হয়েছে, তুই তো আর 2 টাকা কামাই করতে পারবি না, বসে বসে শুধু আড্ডা করবি আর টাকা পয়সা নষ্ট করবি। আমি আর কি করব, তুই তো আমার ধ্বংস করে দিছস।
আমি তো চেষ্টা করতেছি ভাই কিছু একটা করার জন্য, যদি না হয় তাহলে আমি কি করব?
আয় ভিতরে আয়, আজকে 4 বছর ধরে আমি একই কথা শুনতেছি, আমি কি করব, আমার নসিব। আয় ভিতরে আয় ভাই। কই তুমি কই? আজকে তো আবার টাকা রুজি করি আসছে, ওরে গরম ভাত খেতে দাও। আজকে 4টা বছর তোকে আমি কষ্ট করে পড়ালেখা শিখালাম, আজ পর্যন্ত তুই একটা কামের ব্যবস্থা করতে পারলি না রে।
শুধু ভালো সার্টিফিকেট থাকলে কি এখন চাকরি হয়? এখন চাকরির জন্য মামা খালু লাগে, টাকা পয়সা লাগে। তুমি কোনটা দিছো? 10 টাকা তো দেন নাই।
তুই যাইয়া মরে যা, মরে যাইলেও আমি শান্তি পামু।
ভাইয়া, তুমি এমনটা ছোট ভাইয়ের লগে না করলেও পারতে।
তুই চুপ থাক।
শৈশবে ভাবতাম কবে বড় হব, বাস্তবতা আজ হাড়ে হাড়ে বড় হওয়া টের পাচ্ছি।
ডাক্তার তোমাকে উত্তেজিত হতে মানা করছে, তারপরেও শুধু তুমি উত্তেজিত হইতেছ। শরীর খারাপ হলে তখন কি করবে?
ছোট ভাই আমাকে একটু পানি দে তো, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে।
ওইদিকে আবার কি হলো?
ও ভাই খুব কষ্ট হচ্ছে আমার।
ভাইয়ের কি সত্যি সত্যি শরীর খারাপ করতেছে? ভাইয়া, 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 তোমার কি হয়েছে? ভাইয়া, ও ভাইয়া।
ভাইয়া, ভাইয়ার কি হয়েছে? তুই ভাইয়াকে তাড়াতাড়ি হসপিটালে নে।
আচ্ছা ঠিক আছে।
রাফিকে একটা ফোন দিয়ে দেখি কোথায় আছে।
এই সময় আবার কে ফোন দিল? হ্যালো রিফাত, কি অবস্থা তোর?
আমি বেশ একটা ভালো নাই রে, তুই কি বাগানের দিকে আসতে পারবি?
আচ্ছা ঠিক আছে, তুই এখানে থাক, আমি আসতেছি। আল্লাহ ভালো জানে কি জন্য ডাকতাছে। কি রে রিফাত, তোর এই অবস্থা কা?
তোকে আর কি বলবো, পারিবারিক অবস্থা তো জানিস, তার উপর হাজারটা চেষ্টা করে চাকরির ব্যবস্থা করতে পারতেছি না। এর উপরে দুপুরে বাড়ি ফিরছিলাম, এই যে দেখ ছিনতাইকারী মেরে এই অবস্থা করছে, দেখতেই তো পারতেছ। মোবাইল মানি ব্যাগ যা ছিল সব নিয়ে নিছে। এখন ভাইয়ের মোবাইল দিয়ে তোর ফোন দিছি, এই আর কি অবস্থা।
সবই বুঝলাম, তারপর কি হলো?
তারপর অনেক কষ্ট করে বাড়ি পৌঁছালাম, ভাই অনেক বকাঝকা করছে। এখন ভাই নিজে হসপিটালে পড়ে আছে।
কি বলস, ভাইয়ের এখন কি অবস্থা?
ভালো না রে, বেশ কিছু টাকার প্রয়োজন, ভাই চিকিৎসাটা করাতে পারতেছি না।
ইয়ে মানে, আচ্ছা আমি তোরে কিভাবে হেল্প করতে পারি?
ভাই চিকিৎসা খরচ আসছে 1 লাখ টাকা। আমি আমার অনেক বন্ধু থেকে ব্যবস্থা করছি, আমার বোন থেকেও নিছি। এখন তুই আমাকে হাজার দশেক টাকা ধার দিতে পারবি?
এতগুলো টাকা দিয়ে তুই কি করবি?
ভাইয়ের অপারেশনের অনেক খরচ আছে, আরও অনেক যাবতীয় মেডিসিন কিনতে হবে, টাকার অনেক প্রয়োজন রে বন্ধু।
আসলে বিষয়টা এমন না যে আমার কাছে টাকা নেই, তুই হচ্ছে বেকার মানুষ, তোরা আমি এতগুলো টাকা দিলে তুই কোন দিন দিস তার কোনো ঠিক ঠিকানা নেই। আচ্ছা তুই অন্যদিকে চেষ্টা কর, আমার একটু কাজ আছে। আচ্ছা তুই এখানে থাক আর নিজের খেয়াল রাখিস।
বন্ধুর কাছে সাহায্য চেয়েও যখন সাহায্য পেল না, শত চেষ্টার পরেও টাকার কোনো ব্যবস্থা করতে পারল না,
হ্যালো ভাইয়া।
হ্যাঁ বল।
সে হতাশ হয়ে বসেছিল।
বড় ভাইয়ের অবস্থা খুবই খারাপ, ডাক্তার বলছে অপারেশন করতে হবে, 1 লাখ টাকার প্রয়োজন।
তখন হঠাৎ
ভাইয়া তুমি কিছু একটা করো না, না হলে বড় ভাইকে বাঁচানো যাবে না।
বেকারত্ব এমন এক অভিশাপ যা সুন্দর পরিবারকেও ধ্বংস করে দিতে পারে। প্রিয় ভাই, চাকরি নয়, হালাল উপার্জনই মুখ্য বিষয়, আর কোনো কাজই ছোট নয়। তাই আল্লাহর কাছে দোয়া করুন ও তার উপর ভরসা রাখুন।